কল্পনা চাকমা এখন কোথায়?
কল্পনা চাকমা ইস্যুতে পার্বত্য অঞ্চলে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে একটি মহল। কল্পনা চাকমার অন্তর্ধান ঘটেছে আটাশ বছর আগে। সেই সময় থেকে এই ইস্যুতে পার্বত্য অঞ্চলে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চালিয়ে আসছিল একটি মহল, যা এখনও অব্যাহত রয়েছে। সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তীকালীন সরকার যখন সেনাবাহিনীর সহায়তায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিকীকরণে ব্যস্ত, ঠিক এই সময়ই পুনরায় কল্পনা চাকমা ইস্যুটিকে সামনে নিয়ে এসেছে কিছু সুশীল শিল্পী ও পাহাড়ের আঞ্চলিক দলগুলো। বিষয়টি ঝোপ বুঝে কোপ মারার মতো। সূত্র বলছে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে বিদেশি সাহায্য আনার স্বার্থেই কল্পনা চাকমা ইস্যুটিকে এতদিন ধরে পাহাড়ের স্বার্থান্বেষী আঞ্চলিক দলগুলো জিইয়ে রেখেছেন। প্রতি বছর সভা সমিতি, বক্তৃতা আর বিবৃতির মাধ্যমে ইস্যুটি টিকিয়ে রাখা হয়েছে। পার্বত্য তিন জেলায় পাহাড়ি বাঙালির সম্প্রীতির মাঝে এই ইস্যুতে এখন ছড়ানো হচ্ছে হিংসার বিষ বাষ্প। একই সঙ্গে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণের চেষ্টাও চালানো হচ্ছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কল্পনা চাকমা অপহরণ ইস্যুতে তৎকালীন সংবাদপত্রে প্রকাশিত কিছু খবরের শিরোনাম। দৈনিক মিল্লাত পত্রিকায় প্রকাশিত শিরোনাম হচ্ছে, মায়ের স্বীকারোক্তি, কল্পনা চাকমা এখন ত্রিপুরায়, তারিখ নয় আগস্ট উনিশশো ছিয়ানব্বই। শিরোনাম, কল্পনা চাকমা ত্রিপুরায় আছেন, অপহরণ সাজানো নাটক, মানবাধিকার কমিশনের তথ্য প্রকাশ, দৈনিক পূর্বকোণ, নয় আগস্ট উনিশশো ছিয়ানব্বই। শিরোনামে লেখা হয়েছিল, পরিকল্পিতভাবে কল্পনা চাকমাকে নিখোঁজ রাখা হয়েছে, দৈনিক সবুজ দেশ, নয় আগস্ট উনিশশো ছিয়ানব্বই। শিরোনাম, কল্পনা চাকমা ভারতের ত্রিপুরায়, অপহরণের সাথে সামরিক বাহিনী জড়িত নয়, মানবাধিকার কমিশন, দৈনিক আজাদি, নয় আগস্ট উনিশশো ছিয়ানব্বই। আসুন দেখে নেই কে এই কল্পনা চাকমা। নাম কল্পনা চাকমা, পিতা গুণরঞ্জন চাকমা, মাতা বাঁধনী চাকমা। রাঙামাটি জেলার সর্ববৃহৎ বাঘাইছড়ি উপজেলার লাল্লাঘোনা এলাকায় তার জন্ম। পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক দল পিসিজেএসএস তৎকালীন শান্তি বাহিনীর সহযোগী অঙ্গ সংগঠন হিল উইমেন্স ফেডারেশন বাঘাইছড়ি শাখা কমিটির সাংগঠনিক সম্পাদিকা। দীর্ঘদিন ধরে পিসিজেএসএস এর সহযোগী সংগঠনে কাজ করার সুবাদে তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ভারতের অরুণাচল প্রদেশে বসবাসরত অরুণ বিকাশ চাকমার সাথে। অরুণের সাথে প্রেমের বিষয়টি কল্পনা চাকমার পরিবার যেমন মানতে পারেননি, ঠিক তেমনি দলীয় অন্তর্কন্দলে জড়িয়ে পড়া পিসিজেএসএস এর একটি অংশ সেটা মানতে পারেনি। উনিশশো ছিয়ানব্বই সালের এগারোই জুন পার্বত্য চুক্তির ঠিক সামান্য আগ মুহূর্তে রাষ্ট্রবিরোধী তৎপরতায় অংশ হিসেবে কল্পনা চাকমা অপহরণের কাল্পনিক নাটক মঞ্চস্থ করে পিসিজেএসএস। কল্পনা চাকমাকে অরুণ বিকাশ চাকমার কাছে পাঠিয়ে দেয় কারা? বিস্তারিত জানবেন দ্বিতীয় পর্বে।